ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল Soumitra Astrologer ইউটিউবে সকলকে স্বাগত জানাই। আজকের এই কার্যক্রম P দিয়ে যাদের নাম শুরু, ইংলিশ লেটারের শুরু অক্ষর P, বাংলাতে যাদের প অক্ষর দিয়ে নাম শুরু, সেই P নামের ব্যক্তিকে জানব। P নামের স্বভাব, গুণ, চরিত্র, বৈশিষ্ট্য, প্রকৃতি, ব্যক্তিত্ব, প্রেম জীবন, কর্মজীবন ও P নামের জীবনীতে ঘটতে থাকা গোপন সত্যের পর্দাফাঁস করা হয়েছে এই ভিডিওতে। P নামের মানুষ ঠিক কেমন হয় সম্পূর্ণ জানকারি পাবেন। এদের নাম রাশি কি হয়, চলুন শুরু করা যাক। Very interesting video topic. যাদের নাম P দিয়ে শুরু হয় তাদের রাশি হলো কন্যা রাশি। বন্ধুরা, বারোটি রাশির মধ্যে কন্যা রাশি হলো ষষ্ঠ রাশি। কন্যা রাশির অধিপতি শাসক গ্রহ হল বুধ এবং এর উপাদান চিহ্ন হল পৃথ্বীতত্ত্ব। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে একজন ব্যক্তির নামের প্রথম অক্ষর থেকে তার সম্পর্কে গবেষণার দ্বারা P নামের সাথে ঘটতে থাকা প্রতিটি পাঠ রিসার্চ ও নোটিস অবজারভেশন করে ব্যক্তির সমস্ত ভালো ও মন্দ গুণের তারতম্য করা হয়েছে। আজকের ভিডিওতে আলোচনা P নামকে নিয়ে। P বা প দিয়ে যাদের নাম শুরু, এই লোকেরা তাদের পরিবারের কাছে খুব প্রিয় হয় এবং তারা পরিবারে অনেক ভালোবাসা পান। এরা সবসময় এদের নিজস্ব পরিচয় তৈরি করার চেষ্টা করে। এই লোকেরা ব্যবসায় সফল হয়। এই লোকেরা কোনো ব্যর্থতায় হতাশ হয়ে পড়ে না এবং সর্বদা এগিয়ে যাওয়ার চেষ্টা করে। P অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা খুব পরিশ্রমী এবং বুদ্ধিমান জ্ঞান ব্যবহার করে সকল স্থানে। কঠোর পরিশ্রম ও তীক্ষ্ণ মনের জোরে উচ্চ পদ অর্জন করে জীবনে। এরা খুব সৎভাবে স্পষ্ট কথা বলতে ভালোবাসে। এদের অন্তরে যা আছে তা জিহ্বায় ফুটে ওঠে। কখনোই অন্যদের সাহায্য করতে পিছপা হয় না, অর্থাৎ সেবাভাব মনের মধ্যে থাকে। এই স্বভাব এদের ব্যক্তিত্বকে ব্যাপকভাবে প্রভাবিত করে। কিছু ক্ষেত্রে জীবনে খুব আবেগপ্রবণ ও জেদি মানসিকতা নিয়ে অনড় থাকে, যা এদের ক্ষতি করে জীবনে। P দিয়ে শুরু হওয়া নামের মানুষেরা প্রেমের ক্ষেত্রে খুবই দুর্ভাগা। তারা সত্যিকারের ভালোবাসা খুঁজে পায় না জীবন সংগ্রামে। তবে এদের দাম্পত্য জীবন সুখের হয়। এরা সর্বদা এদের অংশীদারদের প্রতি নিবেদিত মন প্রাণ রেখে সম্পূর্ণ সততার সাথে দায়িত্ব পালন করে যান।
সঙ্গীতপ্রিয় মানুষ হয়। P দিয়ে শুরু নামের ব্যক্তিরা এদের কর্মজীবনে অনেক উত্থান পতনের সম্মুখীন হতে হয় প্রায় তিরিশ বছর পর্যন্ত। সময়ে সঠিক সিদ্ধান্ত না নেওয়ার কারণে প্রায় তাদের কর্মজীবনে সমস্যায় পড়তে হয়। এদের একগুঁয়েমি স্বভাব এদের দুর্বলতা বলতে পারেন। এই একগুঁয়েমির কারণে মাঝে মাঝে নিজের ক্ষতি করে বসে, মানুষের সাথে ভিতরে ভিতরে মেশে, বাহ্যিক দিক থেকে অন্তরঙ্গ হয়ে বেশি সময় ধরে মিশতে পারে না। ভেতরে ভেতরে এরা মানুষের সাথে মেশে, কিন্তু বাহ্যিক দিক থেকে অন্তরঙ্গ হয়ে বেশি সময় ধরে মিশতে পারে না। কর্মক্ষেত্রে প্রায় অন্যের সাথে তর্ক লক্ষ্য করা যায়। নামের প্রথম অক্ষরে P থাকা মানুষগুলি সাধারণত চিত্তাকর্ষক, রসিক এবং স্বচ্ছন্দ, সাবলীল প্রকৃতির হয়ে থাকেন। জীবনের প্রতি এদের একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি থাকে। মানুষের সঙ্গে নিজেকে ভালোভাবে মেলামেশা করতে পেরে খুব ধন্য ও সুখী অনুভব করে। সকলের সঙ্গে বন্ধুত্ব করে নিতে পারে। অত্যন্ত আশাবাদী মানুষ হয় এরা। চিত্তাকর্ষক ব্যক্তিত্বের কারণে সকলেই এদের প্রতি আকৃষ্ট হয়। কথা বলতে ভালোবাসেন খুব। এছাড়াও P নামের মানুষেরা সৃজনশীল ও কল্পনাপ্রবণ, আবেশ মনের মধ্যে কাজ করে, ঝুঁকি নিতে পিছপা হয় না, নতুন কিছু করে দেখানোর তাগিদ সবসময় থাকে এদের। শিল্প, সঙ্গীত, সাহিত্য, লেখা, ডিজাইন, সৌন্দর্য, লাক্সারি আইটেম, বাণী, বীজ রোপণ, বুদ্ধিভিত্তিক কাজ, মার্কেটিং লাইন, কনসালটেন্সি, বক্তা, প্রবক্তা, কম্পিউটার টেকনোলজিতে এরা এদের ক্যারিয়ার গড়লে সফল হওয়া থেকে আটকে রাখতে পারবে না কেউ। নিজেদের স্বপ্ন পূরণে P নামের মানুষেরা সদাই তৎপর রাখে নিজেকে। P নামের মানুষেরা সঙ্গী হিসেবেও দুর্দান্ত হয়ে থাকে, রোমান্টিক হয়, সঙ্গীদের ভালোবাসায় ভরিয়ে রাখেন, সম্পর্কের ক্ষেত্রে বিশ্বস্ত ও সবসময় প্রতিশ্রুতিবদ্ধ থাকেন। আর খোলাখুলিভাবে নিজেদের মনের আবেগ প্রকাশ করতে পারেন এরা। এছাড়া এরা সঙ্গী হিসাবে অত্যন্ত ধৈর্যশীল ও বুঝদার হন, আর সঙ্গীর প্রয়োজনে সবসময় পাশে থাকেন। এদের স্বভাব ও চরিত্রের ইতিবাচক নানা দিক থাকা সত্ত্বেও কিছু নেতিবাচক দিকও বর্তমান, যেটা হচ্ছে শৃঙ্খলার অভাব এদের উৎপাদনশীলতাকে কমিয়ে দেয়। এরা সংবেদনশীল, যা সম্পর্কে সমস্যা তৈরি করে অনেক সময়। আবার কখনো কখনো সিদ্ধান্তহীনতায় ভোগেন এরা। একগুঁয়ে স্বভাব স্বৈরাচারী বানিয়ে দেয় এদের। P নামের মানুষের কোনো কাজ করবেন বলে যদি একবার ফিক্স করে নেয় যে এই কাজটা করতেই হবে, তো তারা সেটি করেই ছাড়েন। ভালো মন্দ তখন আর বিচার করে দেখে না।
P দিয়ে শুরু হওয়া নামের মানুষের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এরা অন্যের সম্পর্কে খুব বেশি চিন্তা করে। এরা বিশ্বাস করেন যে এমন কোনো কাজ করব না যা অন্যকে মানসিকভাবে প্রবল আঘাত দেয়। P নামের মানুষেরা এমন মানুষের কাছাকাছি থাকতে পছন্দ করে যারা এদের হাসাতে পারে এবং সামাজিক পছন্দসই ভাবমূর্তি বজায় রাখতে সাহায্য করে। কৌতূহলী, এরা সবসময় নতুন জিনিস শিখতে আগ্রহী। স্বাভাবিক নেতৃত্বের দক্ষতা রয়েছে। এরা সফল উদ্যোক্তাও হতে পারে জীবনে। যত্নশীল প্রকৃতির হয়ে থাকেন। আত্মকেন্দ্রিক না হয়ে অন্যদের সাহায্যও করে। মর্যাদাপূর্ণ, এদের খ্যাতি এবং ছবির জন্য এদের উচ্চ সম্মান এরা সকলের কাছ থেকে পেয়ে থাকে। P দিয়ে শুরু নামের মানুষের চরিত্রে নির্মল নির্লোভ কমনীয়তা থাকে, তাই খুব সহজেই শত্রুকে বশীভূত করতে সক্ষম হয়। মুখের মধ্যে লক্ষ্য করবেন একটা সৌম্য ভাব। স্মৃতিশক্তির প্রখরতায় অনেক বিষয়েই মাইন্ড ফিটিং করতে সমর্থ হয়। বিপরীত লিঙ্গকে দ্রুত আকর্ষণ করতে পারে। বিবাহ প্রায় অসবর্ণ পরিচিতের মধ্য দিয়েই হয়ে থাকে P নামের মানুষদের। সরলতার মধ্যে রয়েছে আত্মবিশ্বাস ও মানসিক সংযম। ক্যালডিয়ান নিউমেরোলজি অনুসারে P নামের অক্ষরটি শনি দ্বারা নিয়ন্ত্রিত। এটি উত্তরা ফাল্গুনী নক্ষত্রের অধীনে পড়ে, যার শাসক অধিপতি সূর্য। বুধ, সূর্য এবং শনির একটি শক্তিশালী সংমিশ্রণে পরিণত P নামের মানুষেরা। স্বাধীন জীবন, মুক্ত জীবন উপভোগ করেন P নামের মানুষেরা। P নামের মানুষেরা পরিভ্রমণকারী অভিজ্ঞতা খোঁজেন সবের মধ্যে। যোগাযোগ রাখতে ও একটু বাইরে ঘুরে আসতে সব দিনের জন্যই ভালোবাসে P নামের মানুষেরা। P নামের ভালোবাসার জীবন, এদের চেহারা প্রায়শই এদের রোমান্সের প্রতি আকৃষ্ট করে। তবে যে কোনো সম্পর্কের পরিপূর্ণতা সম্পর্কে এদের ধারণা এবং প্রয়োজনীয়তা প্রায়শই তাদের প্রত্যাশার চেয়ে তাড়াতাড়ি ব্রেকআপের দিকেও নিয়ে যায় কিছু P নামের মানুষকে। P নামের মানুষেরা প্রায়শই ক্ষোভ ছুঁড়ে দিতে পরিচিত, অহংকার ও শক্তিশালী পরিচয়ের সাথে মুখোমুখি হয় এবং কখনো কখনো অহংকারের জেদে অনড় থেকে নিজের লোকসানও করে বসে। ভালো ঘটবে কিভাবে P নামের মানুষদের? না, জীবনের মধ্য দিয়ে যাওয়ার সময় এরা যদি একটু বেশি মানিয়ে নিতে শেখে, জীবনের ছোট ছোট ঘটে যাওয়া ঘটনাকে উপলব্ধি হিসাবে নিতে পারে, অন্য ব্যক্তির দৃষ্টিভঙ্গি ও উপদেশকে যদি বিচার বিশ্লেষণ করে ভাবতে থাকে, তার সাথে ত্যাগ করার ক্ষমতা জীবনের ভালো কাজে লাগায়, তো এদের অস্তিত্ব হতে পারে শানদার। P নামের মানুষদের আধ্যাত্মিক চেতনার জাগরণ থাকে মনের মধ্যে। I mean, ভগবান বলে সত্যি যে কেউ আছে, ভগবানের প্রতি অনুগত ভাব রেখেও চলে P নামের মানুষেরা। এদের মনের উপস্থিত জ্ঞান আশ্চর্যজনক হয়। P নামের মানুষেরা সমস্ত গোপনীয়তা তাদের মনের মধ্যে লুকিয়ে রাখে। সহজে সম্পূর্ণরূপে গোপন জিনিস খোলাভাবে প্রকাশ করতে চায় না। P নামের মানুষেরা ব্যক্তিগত জীবনের বিবরণ অন্যদের সাথে শেয়ার করতে পছন্দ করেন না। P নামের মানুষেরা অবসর সময়ে ঘন্টার পর ঘন্টা চিন্তায় ডুবে থাকতে পছন্দ করে। কিছু ক্ষেত্রে অন্যান্য লোক স্বার্থপরও মনে করে P নামের মানুষদের। P নামের মানুষেরা অগ্রাধিকার অনুযায়ী জীবনযাপন করতে চায়, যা কখনো কখনো মানুষ পছন্দ করে ওঠে না। এরা প্রায়ই এদের হৃদয় থেকে কথা বলে, যা এদের জন্য কোথাও না কোথাও সমস্যা তৈরি করে দেয়। এরা সামাজিক এবং ফ্লার্ট করতে ভীষণ পছন্দ করে। P দিয়ে যাদের নাম শুরু, এরা খোলাখুলি খরচ করতে বিশ্বাসী, মোটেও কৃপণ বোধ করে না। P নামের লোকের সঙ্গ সকলে পছন্দ করে, কারণ এরা এদের চারপাশের পরিবেশকে মনোরম করে তুলতে পারে। উদার মানসিকতা থাকে P নামের ব্যক্তিদের। এরা প্রকাশ্যে অন্যদের প্রশংসাও করে। P নামের মানুষের মুখে রসবোধ কথা এবং অন্বেষণ করার ক্ষমতা এদের বন্ধুত্বের মধ্যে খুব জনপ্রিয় করে তোলে। প্রতিকার নিয়ে আলোচনা করব P নামের মানুষদের। P নামের মানুষেরা কি করলে ভালো থাকবেন জীবনে? সম্ভব হলে প্রতি শনিবার সাদা ফুল টগর বাদে আর ফলের মধ্যে কলা বাদে একটা ফল যে কোনো প্রতিষ্ঠিত কালী মন্দিরে সকাল থেকে রাতের মধ্যে যখন সময় পাবেন দক্ষিণা সমেত দিয়ে চলে আসুন। কাজটা সমানে করতে থাকুন। কেন করছেন এই কাজ সেটি যেন গুপ্ত থাকে, খেয়াল রাখবেন। সংসার ও প্রতিষ্ঠা জীবনের সার্বিক কল্যাণ তো হবেই, দেহ মনের অনেক স্বস্তি আসবে জীবনে। প্রতিদিন গণেশ পুজো দুর্বা ও লাড্ডু অর্পণ করে করতে পারলে ভীষণ কাজ দেবে P নামের মানুষদের জন্য। নয়তো শিবলিঙ্গে বেলপত্র, চন্দন, গঙ্গাজল অর্পণ করে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে শিবলিঙ্গে জলদান করলে পরমব্রহ্ম মহাদেবের কৃপায় জীবন ধন্য হবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার আশা করছি বন্ধুরা। ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। বলুন ওম নমঃ শিবায়, জয় রাধাকৃষ্ণ।